ও দুঙ্গু, তুমি কোথায় শুয়ে আছো? কি হলো, অন্ধকারে কেন শুয়ে আছো? খাটের নিচে কেন শুয়ে আছো? হ্যাঁ, তুমি কেন খাটের নিচে শুয়ে আছো? হ্যাঁ হ্যাঁ, কেন শুয়ে আছো খাটের নিচে? ও দুঙ্গু, চলে এসো না। জেগে আছে, দেখেছেন? এই দেখুন, ওর এখন পছন্দের জায়গা হয়েছে এই ঠান্ডাতে। ফ্যানের নিচে থাকতে চায় না, ও খাটের নিচে থাকবে বা ব্যালকনির ওপরে গিয়ে কোথাও বসবে বা এরকম। কি হলো? আলোতে এসো, আলোতে এসো, অন্ধকারে শুয়ে থাকে না। কি এত ঘুম কিসের? এত ঘুম কি কারণে? এই যে দেখতে পেয়েছি। এত ঘুম এসে যায় কি করে তোমার? হ্যাঁ, কি করে? হুম, এখন কটা বাজে তুই ঘুমাচ্ছিস? হ্যাঁ, এখন কটা বাজে তুই ঘুমাচ্ছিস কেন বল বল। ওর বাবা তাকাচ্ছে কি? এটা কে? এটা কে গো? এটা কে? হ্যাঁ, গরমে ক্লান্ত নাকি যুদ্ধের ভয়ে খাটে ঢুকে গেছো? কোনটা? হ্যাঁ, কোনটা? যুদ্ধ হবার ভয়ে খাটে ঢুকে গেছো তুমি? বলো বাবা, হ্যাঁ, কি হয়েছে তোমার? কি হয়েছে? কি আজকে ভালো লাগছে না কেন? তাকাচ্ছে কি বাবা? চোখটা কি? এটা কার চোখ? বিড়ালের না বাঘের? চোখটা কার চোখ? বিড়ালের না বাঘের চোখ বলো তো? এটা কার চোখ? এটা কার চোখ? এটা কে? এটা কে? এটা কার চোখ? এটা কার চোখ? এটা কার চোখ? হুম, ঘুম তো আসছে না, চোখ তো খুলে যাচ্ছে নিজে থেকেই। চোখ তো খুলেই যাচ্ছে নিজে থেকে, ছোট থেকে বড় হচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে বলো? কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? যে বলে না গোপে তা দিচ্ছি, আমি গোপে তা দিচ্ছি। আয় আয়, আমাদের সাথে যুদ্ধ করবি, আয়, দেখে যে আমাদের কত তাকাত আছে, আয়, তাই না? ও দুঙ্গু, হুম, ও দুম্বু, ও দুম্বু, ও দুম্বু, কি সবসময় এরকম বোকার মতো শুয়ে থাকলে হবে? হুম, সময় নেই অসময় নেই, খালি ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম। চারিদিকের খোঁজ খবর রাখো না কিছু? হ্যাঁ, কেন রাখো না? কেন রাখো না? কেন রাখো না? কি ব্যাপার তোমার? কি ব্যাপার তোমার? কি ব্যাপার তোমার? হুম, আমি এত যে এত সহজে তোকে ধরি, সবাই ভাবে তোকে ধরাটা বোধহয় খুব সোজা। হ্যাঁ, তোকে ধরাটা বোধহয় খুব সোজা, কিন্তু তুই যে কি সাংঘাতিক, তুমি যে কি সাংঘাতিক বিলাই, হ্যাঁ, সেটা তো অন্যরা জানে না। তোমাকে যে আমি ধরি আর সবাই ভাবে ওরে বাবা কি সোজা ধরা, হ্যাঁ, তুমি যে কি সাংঘাতিক বিলাই, অন্যর কাছে যে তুমি কি ভয়ঙ্কর, সেটা সেটা শুধু আমিই জানি। এগুলো কি আসছে রে? হ্যাঁ, এগুলো কি? এগুলো কি? ওলা বাবা, ওলা বাবা, এগুলো কি? দুম্বু ঘুমায় না, এখন ঘুমাবে না কিন্তু। তারপর চারটের সময় তিনটের সময় আমাকে তুলে দাও তুমি, এখন ঘুমাবে না, আমার ভীষণ অসুবিধা হয়। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। সবাইকে জানিয়ে দিই, একটু সময়ের জন্য বাইরে গিয়ে কালকে এইখানে, এইখানটাই তো সম্ভবত, এইখানে না এই পায়ে, এই পাতে, এই যে এই, এইখানটা পা ফুলিয়ে এই জায়গাটায় কেউ হয়তো মেরে দিয়েছে। কেন মানুষ এরকম করে ভগবান জানে। এই যে এই জায়গাটা, এইখানটা। হ্যাঁ, শিকারি ওট না, শান্ত বিড়াল। এই যে এখানটা ব্যথা পেয়েছে, কালকে ধরতে দেয় না, কালকে ফুলেছিল হাতটা, আজকে একটুখানি ওষুধ খাওয়ানোর পরে তারপরে ধরতে দিচ্ছে, ফোলাটাও আর নেই। শিকারিও ঠিক নয়, তবে হুলো তো, আমি ছাড়া কেউ ওকে ধরতে পারে না। না, সাবধান সেই সব বিলাই থেকে যারা যারা অপরিচিত। ওর জন্মই আমার ঘরে, ও জন্মেছে আমার কাছে, তাই ওকে নিয়ে আমার কোনো ভয় নেই, ওকে নিয়ে আমার কোনো ভয় নেই।
ওর ডেট সময় সব জানা, ওর জন্ম থেকে ওকে দেখছি আর ও আমাদের দেখছে। আদর খায়, লেজ নাড়ানোর মানে তার এখন মন ভালো আছে, আদর খাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কে? এটা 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 কে গো? এটা আমার দুম্বু, আমার দুম্বু। আমি সারা রাত এরকম থাকলেও সারা রাত এরকম থাকবে। আমি বাইরে গেলেও বসে থাকে আমার আসার জন্য অপেক্ষা করে।
কিছু খেয়েছেন?
না, কামড় টামড় ওরা দেয় না, তবে ওদের নখটা তো থাকে, কখনো লেগে যেতে পারে। একটু সাবধানতা অবলম্বন তো করতেই হয়, টাইমে টাইমে নখগুলো কাটিয়ে দিতে হয়। বাদ বাকি ও খুব নিরাপদ একটা প্রাণী। ও ক্ষতি করার, দেখুন ক্ষতি করে মানুষেরা, এরা করে না। এদের আমাদের থেকে কিছু চাওয়ার নেই, একটু খাওয়ার, একটু ভালোবাসা, বাস। সারা জীবন আপনার কি বলবো, আপনার অনুগত হয়ে যাবে। এরা কখনোই বিশ্বাসঘাতকতা করবে না। এরা তো মানুষ নয়, আমরা নিজেদের মানুষ বলি, কিন্তু এরা বোধহয় আমাদের থেকে অনেক বেশি উন্নত, অনেক অনেক মানসিকতার দিক থেকে অনেক উন্নত। নিজেরা নিজেরা হানাহানি করে না, মারামারি করে না, জায়গা দখলের লড়াই নেই, যুদ্ধ নেই, শান্তি আর শান্তি আর ভালোবাসা। ওরে বাবা, ভাল লাগছে না তোমার? ওই ওই আবার চলে গেল অন্ধকারে, দেখুন ওই আবার। আমি কাকিমা না, হ্যাঁ আমি কাকিমা না।
ও ছেলে তো হাজার বারের দোকানে আছে আর চা খায়।
ওরে বাবা,
ওই এখন চলে যাচ্ছে।
না আর ভালো।
লাগছে না, হুম, শুয়ে থাকবে, ওর এখন আর ইচ্ছা করছে না। ঠিক আছে, রাখলাম, আবার পরে দেখা হবে আপনাদের সাথে। আসবি একটু বেরাবি রে? ওই কি বলে ডাকবেন? দিদি বলুন, দিদি বলে ডাকলে ভালো লাগবে। এসো আমার কাছে এসো, আসো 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 আসো। অন্ধকারে না, অন্ধকারে না, অন্ধকারে না। চোখটা দেখ কি দুষ্টুমিতে ভরা। ওরে বাবা, আবার মাঝে মাঝে মুখ নেড়ে কথা বলে, কথাও বলে সে। যখন মুড ভালো থাকে কত যে কথা বলে, ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা, ওরে বাবারে বাবা। তোর হাতটা দেখি আমি, কোন হাতটা ব্যথা পেয়েছো? এই হাতটা না এই হাতটা? ওর এখন ঘুম এসে গেছে, আর ভালো লাগছে না। না কিন্তু চোখও তো বন্ধ না রে তোর, চোখও তো বন্ধ না, তুই তো রীতিমতো তাকিয়ে। হ্যাঁ রীতিমতো তাকিয়ে, তাহলে এরকম ভান করছিস কেন শুয়ে থাকার? হ্যাঁ কি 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 বলো। অর্ধেক চোখটা খোলা, আবার অর্ধেক চোখটা বন্ধ।
কি রে, তুমি নাকি?
করতে করতে তো ভুল
বোকার মতো, আর আমি তোর দিকে ক্যামেরা ধরে বসে থাকবো বোকার মতো। ওর মুখ সুন্দর না, ওর স্বভাবটাও খুব সুন্দর। ও ভীষণ ভালো একটা বিড়াল, ভীষণই ভালো। কখনো কোনো কিছু না দিলে খায় না, একদমই না। সারাদিন মাছ যদি সামনে রেখে দেওয়াও হয় সারাদিন নিয়ে বসে থাকবে, ওকে না দিলেও ছুঁয়েও দেবে না। ঘুমাও, ঘুম এসে আছে। হ্যাঁ, আবার পরে দেখা হবে আপনাদের সাথে। হ্যাঁ খায়, মাছ খায়, মাছ খায়, ক্যাট ফুড খায়, সব খায়।
খাই নাই মানে।
না, ও এখন ঘুমাবে, আর ওকে বেশি ডিস্টার্ব করে লাভ নেই, ঘুমাক। ঠিক আছে বন্ধুরা, আবার পরে ওকে দেখাবো, কেমন? ঘুমাচ্ছে, ঘুমাক। টাটা, আবার দেখা হবে কালকে আপনাদের সাথে।